যদি কেউ খোঁজ না পেয়ে থাকেন ঢাকা বান ইনস্টিটিউটে যোগাযোগ করেন এরা এখন পর্যন্ত ওখানেই নাম হচ্ছে সাবিয়া জাহান ওর আছে আইডি কার্ড পাওয়া গেছে কিন্তু ওর এখন পর্যন্ত গার্ডিয়ানের খোঁজ পাওয়া যায়নি ও ঢাকা জাতীয় বান ইনস্টিটিউটে আছে এরপরে বাকি আঠাশ জন হচ্ছে শামিম ইউসুফ বয়স চোদ্দ মাহিন বয়স পনেরো আবিদ বয়স সতেরো রাফি বড়ুয়া বয়স একুশ সাইম বয়স বারো সাইম ইউসুফ চোদ্দ মুন্তাহা এগারো নাফি বয়স জানা যায়নি মেহরিন বয়স জানা যায়নি আয়মান বয়স দশ জায়না বয়স তেরো ইমুন সতেরো রোহান চোদ্দো আবিদ উনি আবিদ নয় আশাব সাতত্রিশ ইউসা এগারো পায়েল বারো আলবেরা দশ হাসমিয়া বয়স পনেরো মাহিয়া বয়স জানা যায়নি অয়ন বয়স চোদ্দ ফায়াজ বয়স চোদ্দ মাসুমা আটত্রিশ মুমতাহা চোদ্দো শামীম বয়স জানা যায়নি জাকির বয়স জানা যায়নি জানা চোদ্দ এদের এখন পর্যন্ত গার্ডিয়ানের খোঁজ পাওয়া যায়নি এরা সবাই ঢাকা জাতীয় বান ইনস্টিটিউটে ভর্তি আছে আপনাদের যদি পরিচিত কেউ হয়ে থাকে বা এদের মধ্যে যদি কেউ খোঁজ না পেয়ে থাকেন ঢাকা বান ইনস্টিটিউটে যোগাযোগ করেন এরা এখন পর্যন্ত ওখানেই আছে